ঝাঁঝালো সর্ষে বাটা দিয়ে আমের টক ঝাল মিষ্টি আচার। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, ফারহানাস কুকিং হাউজে সবাইকে আরেকবার স্বাগতম। এখন কাঁচা আমের সিজন চলতেছে, বাজারে অ্যাভেলেবেল কিন্তু কাঁচা আম পেয়ে যাবেন। যাদের কাছে কাঁচা আম নেই তারা বাজার থেকে কিনে নিতে পারেন। আমি এবার ঈদে বাবার বাড়িতে ঈদ করেছি, সেখান থেকে প্রচুর কাঁচা আম নিয়ে এসেছি। এখন এই কাঁচা আমগুলা অনেক রকমই কাঁচা আম আছে, কিছু কাঁচা আম একেবারে ছোট, আবার কিছু কাঁচা আম সেটা বৈশাখে পেকে যাবে। তো আজকে আমি যে এই কাঁচা আমের রেসিপিটা তৈরি করতেছি, এটা হচ্ছে যে খোসা হচ্ছে ভিতরে আঠিটার যে শক্তটা, এটা শক্ত হয়ে গিয়েছে, যাতে এটা আচারটা করার পরে কিন্তু এটা একেবারে গলে যাবে না। এখন এখানে আমি এক টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এটাকে আমি চার থেকে পাঁচ ঘন্টা একটু রোদে শুকিয়ে নেব। রোদে শুকিয়ে নিলে সেক্ষেত্রে এই আমের আচারটা খেতে বেশ ভালো লাগে। যাদের কাছে রোদ পাবেন না তারা ফ্যানের নিচে এরকম চার পাঁচ ঘন্টা একটু দিয়ে রাখবেন, তাহলে হবে। কোনো প্রকার আমে যেন পানি না থাকে। তো এখানে আমি দিয়ে দিলাম এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি, হাফ চামচ দিয়ে দিয়েছি আস্তা যে পাঁচফোড়ন, তারপর একটি তেজপাতা, দুই টুকরা দারচিনি, এরপরে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। আমি আদা রসুনটা একদম সমান সমান দিয়েছি, আপনারা চাইলে কম বেশি একটু বাড়িয়ে দিতে পারেন, একটা যে আদা আর রসুনের পরিমাণটা একটু বাড়তে পারেন। তারপর দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষা বাটা দিয়ে এটাকে দুই মিনিট একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। সরিষা বাটার সময় একটু পানি অ্যাড কম করবেন, তাহলে সরিষাটা কিন্তু তিতো লাগবে না। এখন এখানে আমি আমগুলা দিয়ে এটাকে চার পাঁচ মিনিট এভাবে কষিয়ে নেব। তারপরে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি আগেও আমি লবণ দিয়েছি। এখন এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে এক চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট এভাবে মিশিয়ে নিচ্ছি। আমটা একটু নরম নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের উপরে নির্ভর করবে। আমি যে আমটা তৈরি করতেছি আমটা একটু হালকা মিষ্টি আছে, সেক্ষেত্রে আমি এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি। এখানে এই চিনিটা দেওয়ার পরে একদম সুন্দর একটি ক্যারামেল হয়ে গিয়েছে। এই ক্যারামেলের ভিতরে কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। আমটা সিদ্ধ হতে বেশি কতক্ষণ কিন্তু সময় লাগবে না। আমি আরও তিন চার মিনিট আগে রান্না করেছি। তারপর আপনার হয়তো অনেকেই বলে আম আচারটা পচে যায়। আমের আচারটা না পচে যাওয়ার জন্য, পাঙ্গাস না পড়ার জন্য অবশ্যই আপনাকে এখানে একটু সিরকা ব্যবহার করতে হবে। এই সিরকাটা ব্যবহার করলে সেক্ষেত্রে আপনি সারা বছরই কিন্তু রোদে শুকানো ছাড়াই কিন্তু এই আমের আচারটা একদম ফ্রিজের বাহিরেও রাখতে পারবেন। যদি আপনি আরও ভালো রাখতে চান তাহলে মাঝে মধ্যে একটু বাহিরে ব্যালকনিতে দিয়ে আপনি রোদে দিতে পারেন। তারপরে এখানে আমি আচারের মশলাটা দিয়ে দিলাম। আপনার চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে আচারের মশলাটা দেখে নিতে পারেন। এটা আমার হাতে তৈরি করা আচারের মশলা।
আপনারা চাইলে বাজার থেকে কেনা মশলাটাও দিতে পারেন, তবে আমি ঘরে তৈরি করে দিয়েছি। এটা দিয়ে আমি আরও দুই মিনিট একটু রান্না করেছি। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। তারপর চার পাঁচ ঘন্টা পরে ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে পরিবেশন করে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি কালার চলে এসেছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা কিভাবে সরিষা বাটা দিয়ে আমের আচার তৈরি করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আমার বাচ্চারা আমের আচার খেতে খুব পছন্দ করে। আর এই আমার আচারটা দিয়ে আপনি হচ্ছে যে গরম ভাতের, যেটা আমরা অনেক সময় আমি খেয়ে থাকি, যেটা ডাল যখন রান্না করি ডালের সাথে এরকম আমের আচার দিয়ে খেয়ে থাকি, খিচুড়ি দিয়ে খেয়ে থাকি। এখন বর্ষার সিজন, সবারই ঘরে ঘরে কিন্তু দুই একদিন পর পরই কিন্তু খিচুড়ি রান্না করা হবে। আর এই খিচুড়ি রান্নার সময় যদি এমন আচার থাকে তাহলে তো কথাই নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।